এইচএসসি পরীক্ষা 2024-এর সকল বোর্ডের আগামী 28 জুলাই, 29 জুলাই, 31 জুলাই এবং 1 আগস্টের পরীক্ষার সময় স্থগিত করা হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশ ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে মূলত শেয়ার করব যে তোমাদের কোন পরীক্ষা থেকে আবার পুনরায় পরীক্ষা শুরু হবে, আর এই যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে এই পরীক্ষাগুলো আবার পুনরায় কবে নেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে জানতে পারবে। চলো শুরু করা যাক। শুরুতে আমরা নোটিশটি দেখব। বলা হচ্ছে অনিবার্য কারণবশত আগামী 28/7/2024 তারিখের থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার সময় স্থগিত করা হলো, অর্থাৎ এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে এবং আগামী 4/8/2024 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষার যে রুটিনটি দিয়েছিল এই রুটিন অনুযায়ী 4 তারিখ থেকে, মানে 4 তারিখে কোন কোন পরীক্ষা রয়েছে, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র রয়েছে, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র রয়েছে, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র, পরিসংখ্যান দ্বিতীয় পত্র রয়েছে, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছেদ দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে। এই 4 তারিখ থেকে পরীক্ষা আবার পুনরায় শুরু হবে। 4 তারিখের পরে 5 তারিখেও পরীক্ষা হবে, 7 তারিখেও হবে, 8 তারিখেও হবে, 11 তারিখেও হবে। এবং বলা হয়েছে যে এই যে পরীক্ষা স্থগিত হয়ে গেল, যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, স্থগিত পরীক্ষার নতুন যে সময়সূচি, সেই সময়সূচি অনুযায়ী আগামী 11/8/2024 তারিখের পর থেকে স্থগিত হওয়া পরীক্ষাগুলো আবার পুনরায় হবে এবং খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে রুটিন প্রকাশ করা হবে, এমনটি তারা জানিয়েছে বা শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে। অনেকে বলছে যে ভাইয়া যশোর শিক্ষা বোর্ড বা অন্যান্য শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখো যে নোটিশ তারা প্রকাশ করেছে। আমি বেশ কিছু ওয়েবসাইটে গিয়ে দেখছিলাম, কুমিল্লা শিক্ষা বোর্ড, যশোর শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ড। তো মোটামুটি এই যে নোটিশটি রয়েছে, এই নোটিশটিতে বলা হয়েছে যে সকল বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে। এর সাথে কিন্তু তোমার যে আলিম পরীক্ষা চলছিল মাদ্রাসা শিক্ষা বোর্ডের, তারপরে এইচএসসি ভোকেশনাল টেকনিক্যাল বোর্ডের, এগুলো কিন্তু স্থগিত হয়ে গেছে, সব পরীক্ষায় আর কি স্থগিত হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষা আবার পুনরায় শুরু হবে আগামী 4 আগস্ট থেকে। আর যে পরীক্ষা স্থগিত হলো এই পরীক্ষাগুলো আবার 11 আগস্টের পর থেকে নেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।